হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা উৎসব দু হাজার উনিশ এটি অনুষ্ঠিত হতে চলেছে iskcon শ্রীধাম মায়াপুরে নদিয়ায় সাতাশে ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ দু হাজার উনিশ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক গৌরপূর্ণিমা উৎসব দু হাজার উনিশ অনুষ্ঠান সূচি। সাতাশে ফেব্রুয়ারি বুধবার ভক্তা সমাগম। আঠাশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ শোভন উৎসব। পয়লা মার্চ শুক্রবার পঞ্চতত্ত্ব মহা অভিষেক। এবারের বিশেষ আকর্ষণ শ্রী পঞ্চতত্ত্ব মহা অভিষেক। চার মার্চ সোমবার ধ্বজা উত্তোলন ও কীর্তনমালার অধিবাস। পাঁচ মার্চ থেকে আটই মার্চ কীর্তন মেলা। আটই মার্চ শুক্রবার পরিক্রমা অধিবাস। নয় মার্চ থেকে ষোলো মার্চ নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। ষোলোই মার্চ থেকে কুড়ি মার্চ সাংস্কৃতিক উৎসব সৎসঙ্গ সেমিনার। ষোলোই মার্চ শনিবার শ্রী শ্রী রাধা মাধব নৌকা বিহার। সতেরোই মার্চ রবিবার হস্তি শোভাযাত্রা ও অস্থিভস্ম বিসর্জন। আঠেরোই মার্চ সোমবার শান্তিপুর উৎসব। উনিশে মার্চ মঙ্গলবার গঙ্গা পূজা। কুড়ি মার্চ বুধবার শ্রী জগন্নাথ রথযাত্রা। একুশে মার্চ বৃহস্পতিবার শ্রী গৌর পূর্ণিমা। বাইশে মার্চ শুক্রবার ছিল জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। তেইশে মার্চ শনিবার ভক্তদের প্রস্থান। তা এই ছিল আমাদের গৌর পূর্ণিমার শ্রীধাম মায়াপুরে। আপনারা সবাই আসবেন। যদি এই ভিডিওটিকে আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।